আসসালামু আলাইকুম। নিউজ 24 পত্রিকায় একটু আগেই পে-স্কেল কার্যকর নিয়ে মিলল নতুন তথ্য, ঠিক এরকম শিরোনাম দিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। তো আমরা একটু বিস্তারিত দেখব যে ভিতরে কি বলা হয়েছে। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো চূড়ান্তের কাজ শেষ পর্যায়ে রয়েছে। পে কমিশনের সদস্যরা এখন শেষ মুহূর্তের ব্যস্ত সময় পার করছেন। গত 30 অক্টোবর বিভিন্ন সমিতি ও অ্যাসোসিয়েশনের সঙ্গে মতবিনিময় শেষে এখন তারা সব প্রস্তাব ও অর্থনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে চূড়ান্ত সুপারিশ প্রস্তুত করছেন। তবে বিশেষজ্ঞদের আশঙ্কা, এই সরকারের মেয়াদে নতুন পে-স্কেল কার্যকর নাও হতে পারে, কারণ ডিসেম্বরের মধ্যভাগ থেকে নির্বাচন তফসিল, রোডম্যাপ ও বাস্তবায়ন কার্যক্রম শুরু হলে সরকারের পক্ষে নতুন পে স্কেলে নজর দেওয়া কঠিন হয়ে পড়বে। পাশাপাশি বাজেট ঘাটতিও বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এর আগে পে কমিশনের সভাপতি ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান জানিয়েছিলেন, কার্যক্রম দ্রুতগতিতে চলছে, আশা করি নির্ধারিত সময়ের মধ্যেই আমরা সুপারিশ জমা দিতে পারব। তবে কমিশনের এক সদস্য জানিয়েছেন, আমাদের দায়িত্ব সুপারিশ দেওয়া পর্যন্ত, বাস্তবায়নের নয়। এ বিষয়ে the daily ক্যাম্পাসের সঙ্গে কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম। তিনি মনে করেন, পে কমিশনের প্রস্তাব রাজনৈতিক কৌশলও হতে পারে। তিনি সরকার আলোচনা করে এর বাস্তবায়ন দায়িত্ব আগামী নির্বাচিত সরকারের উপর ঠেলে দিতে পারে। সময় খুবই কম, তাই এই সরকারের পক্ষে তা কার্যকর করা কঠিন। তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, কমিশনের মেয়াদ আছে 14 ফেব্রুয়ারি পর্যন্ত। সরকার এখন একদিকে নির্বাচনের চাপে, অন্যদিকে কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির দাবিতেও চাপে রয়েছে। তাই হয়তো আলোচনা করতে করতেই সময় পেরিয়ে যাবে। এর আগে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ অবশ্য বলেছেন, সরকার চায় এই মেয়াদে নতুন পে-স্কেল কার্যকর করতে। তিনি আশা প্রকাশ করেছেন, ডিসেম্বর বা জানুয়ারির মধ্যেই সুপারিশ জমা পড়লে দ্রুত সময়ের মধ্যে তা বাস্তবায়ন করা সম্ভব হবে। পে কমিশনের সূত্রে জানা গেছে, নতুন পে স্কেলে বেতন দ্বিগুণ করার প্রস্তাব আসতে পারে। এতে বছরে 80,000 কোটি টাকার মতো অতিরিক্ত ব্যয় হবে। গড়ে 90% বৃদ্ধি হলে খরচ দাঁড়াবে 70 থেকে 75 হাজার কোটি টাকা, আর 80% বৃদ্ধি পেলে ব্যয় হবে 65 থেকে 70 হাজার কোটি টাকা। 2024-25 অর্থবছরে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতার জন্য বরাদ্দ ছিল 82,977 কোটি টাকা, যার মধ্যে ব্যয় হয়েছে প্রায় 70,000 কোটি টাকা। চলতি অর্থবছরে বরাদ্দ বেড়ে 84,684 কোটি টাকা। নতুন পে-স্কেল বাস্তবায়ন হলে সরকারের উপর বড় আর্থিক চাপ তৈরি হবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। সর্বশেষ পরিস্থিতিতে দেখা যাচ্ছে, কমিশনের কাজ প্রায় শেষ হলেও নির্বাচন ও বাজেটের বাস্তব চাপের কারণে নতুন পে-স্কেল এই সরকারের মেয়াদে কার্যকর হওয়া অনিশ্চিত। ফলে বিষয়টি আগামী নির্বাচিত সরকারের উপর ন্যস্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তো এরকম একটি হেডলাইনে আজকে নিউজ 24 একটি রিপোর্ট করেছে। তো সরকারি চাকরিজীবীদের দাবি দেওয়া কিন্তু ঠিক এটার বিপরীত, অর্থাৎ সরকারি চাকরিজীবীরা কিন্তু দীর্ঘদিন ধরে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আসছে নতুন পে-স্কেল যাতে ডিসেম্বরের মধ্যেই কার্যকর হয় এবং বাস্তবায়ন হয়। তো আশা করি সরকারি কর্মচারীদের সেই দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে সরকার নতুন করে চিন্তাভাবনা করবে এবং নতুন পে-স্কেল তাদের মেয়াদেই কার্যকর করে যাবে, ঠিক এমন প্রত্যাশা কিন্তু সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।